মানুষ কার দ্বারা চালিত হয়ে পাপ কার্য করে? অর্জুন এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। অর্জুন বললেন, মানুষ জানে এটা ভুল, তবুও কেন খারাপ কাজ করে? কে তাকে এমন কাজ করতে বাধ্য করে? ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজ ভাষায় বুঝিয়ে দিলেন, হে অর্জুন, এর কারণ হলো রজগুণ থেকে উৎপন্ন কাম। রজগুণ মানে হচ্ছে অতিরিক্ত ইচ্ছা, লোভ ও অস্থিরতা। এই রজগুণ থেকে জন্মায় কাম, অর্থাৎ সব কিছু চাই, আরও চাই, এমন তীব্র চাহিদা। আর এই কাম পূর্ণ না হলে তৈরি হয় ক্রোধ। এই কাম ক্রোধই মানুষের বুদ্ধি ঢেকে তাকে পাপের পথে নিয়ে যায়। অর্থাৎ ভগবান কাউকে পাপ করান না, মানুষের নিজের ভেতরে রজগুণ, সে অতিরিক্ত ইচ্ছে ও লোভ তাকেই ভুল পথে ঠেলে দেয়। যখন কেউ খারাপ কাজ করে আমরা ভগবানকেই দোষ দিই, কিন্তু সত্য হলো দোষ ভগবানের নয়, মানুষের ভেতরে সেই রজগুণের। মনকে শান্ত রাখতে পারলেই ভুল থেকেও নিজেকে বাঁচানো যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।